জাতিগতভাবে আজাব আর গজব মানে ভূমিকম্প নয়, জাতিগতভাবে আজাব আর গজব মানে বন্যা নয়, জাতিগতভাবে আজাব আর গজব মানে ঝড় বৃষ্টি নয়। জাতিগতভাবে আজাব এবং গজব মানে হচ্ছে বিধর্মীদের আল্লাহ আমাদের উপর চাপিয়ে দিবে। যেমনভাবে হালাকু খা চেঙ্গিস খা বাগদাদে ঢুকে লক্ষ লক্ষ মুসলমানের মাথা কেটেছিল, যেমনভাবে বৌদ্ধরা রোহিঙ্গাদের হত্যা করতেছে, যেমনভাবে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের হত্যা করতেছে, এগুলো যেমনভাবে রাজা ফার্ডিন্যান্ড, রানী ইসাবেলা স্পেনের মুসলমানদের উপর অত্যাচারের স্টিমরোলার চালিয়েছিল, এগুলোর সবগুলোরই বাহ্যিক কারণ যাই থাকুক, আসল কারণ হচ্ছে আল্লাহর দিন ছেড়ে দেওয়া, আল্লাহর কিতাব ছেড়ে দেওয়া। তাদের বাড়িতে তাদের ঘরে আল্লাহর কিতাব যেমন হয়ে গেছে, আল্লাহ তাদেরকে তেমন বানিয়ে দিয়েছে। তাদের বাড়িতে তাদের ঘরে আল্লাহর নবীর দিন সুন্নাত যেমন হয়ে গেছে, আল্লাহ তাদেরকে তেমন বানিয়ে দিয়েছে। আমরাও যদি জাতিগতভাবে কোরআন ছেড়ে দিই, কোরআন না শিখি, কোরআন না পড়ি, কোরআন না বুঝি, তাহলে আল্লাহ আমাদের উপর বিধর্মীদের চাপ, যারা আমাদের জবাই করবে, যারা আমাদের হত্যা করবে, যারা আমাদের নির্বিচারে গুলি করবে, বম মেরে হত্যা করবে, কেউ দেখার থাকবে না, কেউ বলার থাকবে না। উম্মতে মুহাম্মাদের উপর আযাব মানে বন্যা নয়, উম্মতে মুহাম্মাদের উপর গজব মানে ভূমিকম্প নয়, উম্মতে মুহাম্মাদের উপর আযাব এবং গজব মানে ঝড় বৃষ্টি নয়। আযাব গজব মানে বিধর্মীরা পিটাবে, আযাব গজব মানে বিধর্মীরা জবাই করবে, আযাব গজব মানে বিধর্মীরা নির্বিচারে গুলি করবে। সুতরাং আপনি ওই দিনের অপেক্ষায় থাকিয়েন না যে আমরা কেউ কোরআন পড়ি না, কেউ শিখে না, তো কই জয়পুরহাট তো ভূমিকম্প হয়ে ধসে যায় না। না, জয়পুরহাট ভূমিকম্প হয়ে ধসে যাবে না, জয়পুরহাটের সব মুসলমানকে জবাই করবে। কোন দিন আসবে আল্লাহ ভালো জানে, কিন্তু এটাই আজাব। উম্মতে মুহাম্মাদের উপর আজাবের এটাই সিস্টেম। এর আমরা আমাদের যে বিস্তারিত বক্তব্য আছে সেই বিস্তারিত বক্তব্যের মধ্যে আমরা দলিল আদিল্লা সব দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আর ব্যক্তিগত বিপদের মুখোমুখি হবেন যদি কোরআন না শিখেন কিভাবে? আগের কথার একটা হাদিস দিয়ে রাখি, ইন্নাল্লাহ ইয়ারফাউ আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে উপরে উঠানো হবে, এই উম্মতের একটা অংশকে নিচে নামানো হবে। এই উম্মতের যে অংশের কাছে কিতাবের দাম মূল্য যেমন ছিল, ওই অংশের দুনিয়াতে সম্মান, দাপট, মর্যাদা তেমনই ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির অজপড়া গাঁ থেকে তুলে নিয়ে এসে অর্ধ পৃথিবীর শাসক হয়ে গেছেন। 30-40 বছরের ব্যবধানে বাইতুল মুকাদ্দাস বিজয় করেছেন। তার কাছে কোরআনের মূল্য যেমন ছিল, তার সঙ্গী সাথীদের কাছে কোরআন এবং আল্লাহর নবীর সুন্নাতের মূল্য যেমন ছিল, দুনিয়াতে তাদের সম্মান এবং মর্যাদা তেমন হয়ে গেছে। আর আমাদেরকে আল্লাহ নিচে নামিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে আমাদের ঘরে কোরআনের অবস্থা যেমন, আমাদের বাড়িতে আমাদের ঘরে আল্লাহর নবীর সুন্নাতের অবস্থা যেমন, আমাদের সম্মান মর্যাদা দুনিয়াতে তেমন। এটা যত কমবে এইভাবে আযাব এবং গজব তত বাড়বে। আযাব গজব মানে ভূমিকম্প নয়, আযাব গজব মানে বন্যা নয়। বিধর্মীরা তত জুলুম করবে, তত পিটাবে, তত হত্যা করবে। যার চোখের সামনে আপনারা রোহিঙ্গা।
আর ব্যক্তিগত বিপদের মুখোমুখি কি হবেন? আল কোরআন হুজ্জাতুন লাকুম ওয়া আলাইকুম। মানুষের হাত যেমন সাক্ষী দেয়, মানুষের পা যেমন সাক্ষী দেয়, মানুষের মাটি যেমন সাক্ষী দেয়, ঠিক তেমন কোরআন কিয়ামতের মাঠে সাক্ষী দিবে। কোরআন যদি শুধু পড়লে পক্ষে সাক্ষী দিত তাহলে কোনো চিন্তা ছিল না যে পড়লাম নেকি পেলাম, না পড়লে কোনো সমস্যা নাই। কিন্তু না, পড়লে নেকি, না পড়লেও বিপদ, পড়লে নেকি, না পড়লেও বিপদ, পড়লে নেকি, না পড়লেও বিপদ। না পড়লে কি বিপদ? আপনার বিপক্ষে সাক্ষী দিবে, সব জায়গায় আপনার বিপক্ষে থাকবে, কবরে আপনার বিপক্ষে থাকবে, কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে থাকবে। তখন কোরআন একাই যথেষ্ট হবে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, কেননা ও আপনার বিপক্ষে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য কোরআন ব্যক্তিগতভাবে আপনার বিপদের কারণ হবে কবরে, ব্যক্তিগতভাবে আপনার বিপদের কারণ হবে পরকালে কিয়ামতে, যদি আপনি কোরআনকে আপনার পক্ষে না আনেন। কেমনে পক্ষে আনবেন? সুদ ঘুষ দেওয়া লাগবে, খরচ করা লাগবে না, শিখতে হবে, বুঝতে হবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফাল, তারা কোরআন বুঝে না কেন? তাদের অন্তরে কি তালা মারা? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে কোরআনের মধ্যে যা আছে সেটা বুঝে পাহাড় থরথর থরথর করে কাঁপত। কোরআনের মধ্যে হেদায়েত আছে, হেদায়েতই কোরআন, কোরআনই হেদায়েত। তো জাকির নায়েকের বক্তব্য শুনে মানুষ হেদায়েত হচ্ছে যে জাকির নায়েকের বক্তব্যের মধ্যে কোরআন আছে, তাই কোরআন পড়ে কেউ হেদায়েত হচ্ছে না কেন? জাকির নায়েকের বক্তব্য শোনার জন্য ডাউনলোড দিয়েছেন, জাকির নায়েকের বক্তব্য শোনার জন্য টিভি অন করেছেন, কোরআন শেখার জন্য কি করেছে? কোরআনের কাছে গেলে না কোরআন আপনাকে হেদায়েত দিবে? হাজারো জাকির নায়েক বক্তব্য দিয়ে যা মানুষকে হেদায়েত করবে, কোরআন একাই তার চেয়ে বেশি মানুষকে হেদায়েত করবে। হেদায়েত হুদাল্লিন নাস, মানুষ যায় না যে কোরআনের কাছে, মানুষ বুঝে না যে কোরআন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শোনার জন্য জালসার আয়োজন করেছেন, তো কোরআন শিখা এবং শেখানোর জন্য কি করেছেন? কিছুই করেননি। তো করেননি তাহলে কেমনে হেদায়েত হবে? কিন্তু এটাই নিশ্চিত যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে যত মানুষ হেদায়েত হয়েছে তার চেয়ে হাজারো গুণে বেশি মানুষ হেদায়েত হবে যদি তারা কোরআনের কাছে যেত, কোরআন পড়তো, কোরআন বুঝার চেষ্টা করত। ইদা যুকিরাল আল্লাযীনা ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তারাই যাদের সামনে আল্লাহর বাণী, আল্লাহর নাম, আল্লাহর কথা উচ্চারিত হলে তাদের অন্তর কেঁপে ওঠে। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন চামড়াগুলো তথা লোম শিউরে ওঠে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে কোরআনের আয়াত পাঠ করা হয় তাদের ঈমান বেড়ে যায়। এটাই কোরআন। আপনি কোরআনের কাছে আসলে আপনার হৃদয় কাঁপবে, কোরআন বুঝার চেষ্টা করলে দূরে উঠবেই, কোরআন বুঝার চেষ্টা করলে আপনার ঈমান বাড়বেই। এখানেই মানুষের হেদায়েত আছে।
আর এই হেদায়েতের সিস্টেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন করেছেন? আর এই হেদায়েতের সবচেয়ে বড় শত্রুকে? কোরআনের এই হেদায়েতের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। আপনি খাওয়ার শুরুতে বললেন বিসমিল্লাহ, গাড়ি স্টার্ট দেওয়ার শুরুতে বললেন বিসমিল্লাহ, পশু জবাই করার শুরুতে বললেন বিসমিল্লাহ, পানি খাওয়ার আগে বললেন বিসমিল্লাহ, সব ভালো কাজের আগে বললেন বিসমিল্লাহ, মানে আল্লাহর নামে শুরু করছি। আর কোরআন পড়ার আগে কি বললেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান থেকে পরিত্রাণ চাই, শয়তান থেকে বাঁচতে চাই। বিসমিল্লাহ না বললেও সমস্যা নেই, সূরার শুরুতে বলা যায়, বলতে পারেন। কিন্তু কি বলা যথেষ্ট বা কি বলা জরুরি, ওয়াজিব, ফরজ? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে সব জায়গায় শুরু করলাম আর কোরআন শুরু করলাম শয়তান থেকে বাঁচতে চেয়ে। তো রহস্য কিছু না কিছু তো আছে, অবশ্যই কোনো রহস্য আছে। তার মানে এই কোরআন আপনাকে কে পড়তে দিবে না? শয়তান পড়তে দিবে না। এই কোরআন আপনাকে কে শিখতে দিবে না? শয়তান শিখতে দিবে না। কেন শয়তান পড়তে দিবে না, শয়তান শিখতে দিবে না? ওটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, যেটা আমাদের যে ধারাবাহিক তাফসীর আছে, আমরা সূরা বাকারার 93, 80, 84 নম্বর আয়াত পর্যন্ত তাফসীর সম্পূর্ণ করেছি, যার মধ্যে পাবেন কুলনাহ বিতু মিনহা জামিআ, যে আল্লাহ ইবলিসকে নামিয়ে দিলেন আসমান থেকে, আদমকে নামিয়ে দিলেন জান্নাত থেকে, নামিয়ে দেওয়ার পর বললেন তোমরা পরস্পর পরস্পরের শত্রু আজকে থেকে। তো পরস্পরের সাথে শত্রুতা করার জন্য ইবলিসকে দিলেন অ্যাটাকিং টেকনোলজি, আক্রমণাত্মক প্রযুক্তি, আর আদমের সন্তানকে দিলেন ডিফেন্সিভ টেকনোলজি, রক্ষণাত্মক প্রযুক্তি। তো ইবলিসের কাছে যে প্রযুক্তি আছে ওটা এখন পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। তথা বিজ্ঞান মোবাইল আবিষ্কার করুক আর টিভি আবিষ্কার করুক আর কম্পিউটার আবিষ্কার করুক, তথ্য আদান প্রদানের জন্য যত উন্নত কিছু আবিষ্কার করুক, হয় কানে শুনতে হবে না হয় চোখে দেখতে হবে। মোবাইলের মেসেজ পড়তে চোখে দেখতে হবে, মোবাইলে কথা বলতে কানে শুনতে হবে, টিভি দেখলে চোখে দেখতে হবে, কানে শুনতে হবে। এরকম কোনো প্রযুক্তি বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি যে চোখে দেখা বাদে কানে শোনা বাদে সরাসরি অন্তরে চলে যাবে। আবিষ্কার করেছে নাকি বিজ্ঞান? পারেনি। কিন্তু এই সবচেয়ে শক্তিশালী টেকনোলজি আল্লাহ ইবলিসকে দিয়ে দিয়েছে। তথা ইবলিস আমাকে কিছু বলতে চাইলে ফোনও দেওয়া লাগবে না, চিঠিও লেখা লাগবে না, চোখেও দেখা লাগবে না, কানেও শোনা লাগবে না। ইবলিসের মেসেজ সরাসরি কোথায় চলে আসবে? অন্তরে। ইউয়াসবিসু ফি সুদুরিন নাস, সরাসরি অন্তরে। কত বড় শক্তিশালী প্রযুক্তি। তো ফলত আদম সন্তান কোনটা তার ইচ্ছা, কোনটা ইবলিসের প্ররোচনা। আপনি যে বিড়ি খাচ্ছেন আপনি জানেনই না যে বিড়ি খাওয়াটা সত্যি আপনার ইচ্ছা না ইবলিসের প্ররোচনা।
কেন এত শক্ত করে বলতেছি? এই জন্য শক্ত করে বলতেছি যে সকল আদমের সন্তান ইসলামের উপর জন্ম হয়েছে, সকল আদমের সন্তানের ফিতরাতের উপর জন্ম হয়েছে। তো ফিতরাতের উপর জন্ম নেওয়া একজন, সে অবশ্যই জানে না, যেহেতু সে বিড়ি খাচ্ছে এবং নিজের ইচ্ছা মনে করে বিড়ি খাচ্ছে, সেহেতু অবশ্যই সে জানে না এটা তার ইচ্ছা না ইবলিসের প্ররোচনা, জানে না। কেননা ইবলিস তো আর চোখের সামনে এসে বলবে না, কানে এসে বলবে না, এখানে দিবে। তো মনে করে এটা আমারই ইচ্ছা। ঘুষ খাচ্ছে মনে করে আমারই ইচ্ছা, সুদে লোন নিচ্ছে মনে করে আমারই ইচ্ছা, নামাজ পড়তে আসে না মনে করে আমারই ইচ্ছা, কিন্তু একটাও যে তার ইচ্ছা নয়, সবই যে শয়তানের প্ররোচনা, বুঝতে পারে না।